হ্যালো বন্ধুরা, আরেকটি নিউ মডেল আমাদের কাছে এখানে চলে এসেছে। তো একদম নিউ মডেল গাড়িটি। তো দুধকুমারদা এখানে দেখতে পাচ্ছেন, আমাদের ফিটিং মিস্ত্রি গাড়ির কাগজ টাগজ ছাড়িয়ে রেডি করছে। দেখতে পাচ্ছেন ঢালাই রিমের গাড়ি, ডবল ডিসের সাইকেল, চেঞ্জার নেই। তো গাড়িটি পুরো একদম নতুন, সামনে শোকার রয়েছে, লক শোকার রয়েছে। সেটা সবচেয়ে বড় কথা বন্ধুরা, যে বলি যে লক শোকার, এখানে দেখতে পাচ্ছেন শোকার হচ্ছে, কম বেশি খেলাতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়িটি রেডি হলে কেরম লাগে আমরা একটু দেখে নেবো। দুধকুমারদা ফিটিং করছে, তো বন্ধুরা সবাই সঙ্গে থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এইটা সামনের চাকা আরেকটি। তো গাড়িটি ফিটিং হয়ে গেলে লুকটা কীরকমই আছে আমরা একটু দেখে নেবো। তো চলো গাড়ি সবাই সঙ্গে থাকবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়িটি কমপ্লিট হয়ে গেছে। তো দুধকুমারদা পুরো একদম কমপ্লিট করেছে। তো বন্ধুরা গাড়িটির লুকটা খুব সুন্দর লাগছে। তো আপনার দেখাবো হালকা গেরুয়ার সাথে হালকা সিলভার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দুধকুমারদা এখন ডিস সাইজ করছে, ডিস ব্রেক করছে। ডিস ব্রেক পুরো একদম চাঙ্গা গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা গাড়িটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো বন্ধুরা একটি লাইক করে দেবেন গাড়িটির জন্য। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধু, ভিডিও একটা সাবস্ক্রাইব অবশ্যই করে বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো বন্ধুরা এই গাড়িটির মধ্যে কী কী ফিচার্স রয়েছে সব কিছু আপনাদের কাছে আমি খুলে এ টু জেড সব বলে দেবো। তো বন্ধুরা এই গাড়িটি করেছে, এই গাড়িটি আরও একটি মডেল আমাদের কাছে ছিল, সেটা হচ্ছে চেঞ্জার মডেল। তো বন্ধুরা চেঞ্জার মডেলটা হচ্ছে কাস্টমার রিপোর্ট দিচ্ছে বলে চেঞ্জার মডেলটি আসেনি, চেঞ্জার ছাড়া এসছে। তো বন্ধুরা এই গাড়িটি পুরো 2025-এর গাড়ি, নতুন লঞ্চ হয়েছে। তো বন্ধুরা এই গাড়িটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো গাড়িটা দেখতে পাচ্ছেন আমাদের দুধকুমারদা ফিটিং করছে। তো বন্ধুরা গাড়িটির দাম মাত্র করেছে 13,500 টাকা। তো অলরেডি ওটা এই গাড়ির দামের মধ্যে থেকে আবার ডিসকাউন্টও রয়েছে। তো বন্ধুরা এই গাড়িটি যদি আমরা মার্গার্ড যদি লাগাতে চান, শোরুম মালিক হচ্ছে আপনাদের মার্গার্ড লাগিয়ে দেবে। তো বন্ধুরা গাড়ি কোম্পানির সাথে গাড়ি মার্গার্ড দেয় না। তো গাড়িটির নাম আপনাদেরকে দেখাবো এখানে, কিস্টো। তো বন্ধুরা গাড়িটির ফিটিংয়ের সাথে পেয়ে যাচ্ছেন একটা লক পেয়ে যাবেন, বেল পেয়ে যাবেন। তো বন্ধুরা গাড়িটি যদি আপনাদের শোরুমের ঠিকানাও আমি বলে দিচ্ছি, লক্ষ্মীকান্তপুর বিজয়গঞ্জ বাজার, লক্ষ্মীকান্তপুর রেল স্টেশন। তো বন্ধুরা কমলাবা সাইকেল, কমলাবা সাইকেলেতে বিভিন্ন বিভিন্ন রকমের কোয়ালিটির সাইকেল পাবেন, নিউ নিউ মডেল কোয়ালিটির সাইকেল পাবেন। তো বন্ধুরা তো ঠিকানাও আপনাদের বলে দিলাম, ডিসপ্লেতেও আপনাদের নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।